তারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনের আহ্বান করেন এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই শ্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চালান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝবে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের কি খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনো হবে না আর হতে দেওয়া যাবে না আর পি আর সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশের জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনার বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই রুলার এটা এটা চাপিয়ে হবে না। যদি যুব আন্দোলন ফাউন্ডারেশন থেকে আমরা ঘোষণা করছি আমরা ওই নিম্ন পক্ষ বলেন উচ্চ পক্ষ বলেন সব ক্ষেত্রেই নির্বাচন হতে হবে প্রত্যেকটা

তার আজকে আমাদের আসার অনেকটা বাস্তবতা তোমাদের কনভেনশনের মাধ্যমে তোমরা আজকে আমাদেরকে দেখিয়েছো সুখী আদায় করি আল্লাহ রব্বুল আলমী তোমাদেরকে যা যা আল্লাহ আল্লাহ দান করুক কথা বেশি লম্বা না করে যেহেতু আসরের নামাজের সময় একেবারে এসে গেছে আমি যুব কনভেনশনের মাধ্যমে আমি তোমাদের সামনে যে আয়াসরী তেলাওয়াত করেছি আয়াতের মাধ্যমে মূলত বোঝাতে চাই আল্লাহ রাবুল আলমিন বলেছেন জেহাদ কর করার মতো আজকে তোমরা জানো বাংলাদেশ সহ তাম দুনিয়ার মধ্যে যে নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা চলছে সেই নীতি আদর্শের মাধ্যমে মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সমাজ রাষ্ট্র কখনো দেখে নাই কোনো দিন পায় নাই পাবে না একমাত্র একটা নীতি আদর্শ যেই নীতি আদর্শের নাম হলো ইসলাম আজকে ইতিহাস পড়লে আমরা দেখব ইসলাম নীতি আদর্শের মাধ্যমে শান্তির গ্রান্টি দুনিয়াতে আখেরাতে মুক্তি তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের দাদু যে কথা বলেছেন এই হিন্দু প্রজনের মহা মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি সেই একাত্তর থেকে শুরু করে ইসলামী নীতি আদর্শ যারা আমরা লালন করি আমাদের কি চরিত্র আমাদের কি আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনা করে বোঝার কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের সেনাল্লা রসুল আলাইহি ওয়াসাল্লাম যুব যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহর হাবিবের বাস্তবায়ন দেখাব এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায় পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হলে আব্বাজান রহমতুল্লাহিয়ালাই তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্যে সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসে চারজনকে আমরা সেই সেন্টার ভিত্তিক দাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমদে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহকে কবুল করে নেন সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুনভাবে সে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি একটা কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে আজ লাথি শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কী দিয়েছেন আর নতুনভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখাইয়া লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তিপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যাওয়ার শরীর তেল করেছি আল্লাহ বলেছেন জিহাদ করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো মন বলছে পাপের কখনই বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিচুরি থাকতে হবে এই সালা তোমাদের তথ্য পায় সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে আজকে দেখছ যে কত মায়ের খালি হয়ে গেল এই মায়ের খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে বেগম করা তৈরি করবেন এটার বাংলার জনগণ জনতা দেখতে চায় না পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার ভক্ত দেব আমরা চিরন দেব তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য রাজপথে থাকবো সাথে সাথে আমি বিশেষ করে অন্তর্থীকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব জাতিয়াত রহমান সহ বিভিন্ন দায়িত্বশীলে বসেছে বলেছেন যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার হল গণ উদ্যোত্থানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজারো হাজারো মায়ের কোল খালির করার দুর্বয় আপনারা ক্ষমতায় এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না যারা নাকি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনারা তো বলবেন আপনার অনেক তাল গাছ হয়েছেন আসলে আপনাদের মায়ের পাড়ি নিচে পাড়ি নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই কেনাবাস এই যার নাকি জায়গা দখলকারীদেরকে খুনিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে দুশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের কোন খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুগ্ধের পানি পানি সেই শব্দ আমাদের কাল থেকে এখনো সরে নাই আবু সাইদা হাত প্রসারিত গুলিবিদ্ধ বুক নিয়ে আমাদেরকে লুকিয়ে পড়েছে এখনো আমাদের নজর থেকে এখনো সেই সেই নাই আর আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন আবার নির্বাচনে তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এই ধোঁকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাহলে আমরা বলবো